আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসায়। আসলে গাইজ আমি আবারও চলে এসেছি ছাদে। এই ছাদে আপনাদেরকে একটা জিনিস দেখাবো। দেখেন এখন বাজে আপনার মনে করেন যে তিনটা সাড়ে তিনটা বাজে, যে যে রোদ উঠেছে। আসলে ঈদের ছুটিতে আপনাদেরকে একটু দেখাই আসলে সৌদিতে আপনার কী রকম কুরবানি হয় বা কুরবানির পরিবেশটা কীরকম, একটু আপনাদেরকে ঘুরাই দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। আর সৌদিদের জীবনযাপন কীরকম হয়, এরকম ধরনের অনেক ধরনের অনেক ভাই কমেন্ট করতেছে আসলে সৌদি আরবের জীবনযাপন কীরকম, এটা একটু এই ধরনের একটা ভিডিও করবেন। আসলে বর্তমান ভাই আমি বর্তমান বিয়াল্লিশ ডিগ্রি ছিচল্লিশ আটচল্লিশ ডিগ্রি সেলসিয়াসের উপরে বর্তমান দাঁড়ায় আছি এই ছাদে। আপনাদেরকে একটু দেখাই, ঘুরাই দেখালে আপনারা বুঝতে পারবেন। এই যে এসি কিন্তু চলতেছে, এই এসি কিন্তু নষ্ট হয়ে গেছে। এই যে দেখেন এসি, এগুলা এসি কিন্তু নষ্ট এগুলা। এই যে এই পাশে একটা এসি পড়ে আছে নষ্ট। আরও আপনাদেরকে দেখাই তাহলে বুঝতে পারবেন আপনারা। আর এই যে দেখেন এখানে এসি কিন্তু নষ্ট হয়ে আছে, এই যে দেখেন নষ্ট হয়ে আছে কত এসি। এই যে এখানে ফের আবার অনেকগুলা, এই যে এখানেও কিন্তু অনেকগুলা, এই যে দেখছেন, এই আর কি অবস্থা। তো আপনাদেরকে একটু ঘুরাই দেখাই যে আসলে কুরবানি তো চলে গেল, তো আপনাদেরকে একটু পরিবেশটা দেখাই। দেখেন ভর দুপুর, বর্তমান তিনটা সাড়ে তিনটা বাজে। তো আপনাদের দেখেন একটু যে পরিবেশটা কীরকম হয় সৌদি আরবের ঈদের আমেজটা কীরকম, আপনাদের একটু ঘুরে দেখাই, তো দেখতে থাকেন। তো গাইস আসলে সৌদি আরবে ঈদের তেমন একটা আমেজ নেই। আমাদের বাংলাদেশে যেমন প্রতিটা রাস্তায় বা গলি মোড়ে পাড়ায় মহল্লায় যেমন গরু কাটা হয়, এখানে তেমন একটা ওইরকম আমেজ নেই। আসলে দেখেন কোনো গরু বা রাস্তায় এরকম কোনো কাটা নাই, বা উট বা দুম্বা এরকম কোনো কিছু কাটা নেই, বা এরকম কোনো কুরবানি দেওয়া নেই। এই যে দেখেন আসলে বাংলাদেশের মতো যেমন রাস্তায় বা যে কোনোখানে অলিতে গলিতে গরু কুরবানি দেওয়া হয়, এখানে সৌদি আরবে তেমন একটা এরকম নেই, সব ফাঁকা এই আর কি। তো গুটি কয়েক কিছু কিছু সৌদি আরব সৌদিয়ান যারা কুরবানি দেয় এই আর কি। তো আমাদের বাংলাদেশের মতো এরকম কোনো আমেজ নেই, যেটা আপনাদের যে বাংলাদেশে যে অলিতে গলিতে যে গরু কাটা হয় এরকম কোনো আমেজ নেই। আসলে এরা উট বা দুম্বা কুরবানি দিয়ে থাকে খুব শর্টকাটে দিয়ে আবার সবগুলো সাফাই করে ফেলে দেয় এই আর কি। এই আর কি তেমন একটা কোনো দেখলাম না আর কি, এরকম একটা অবস্থা। আসলে নিজের দেশ সম্পর্কে আমি কি বলবো, আমাদের দেশের যদি আমি এখন যদি এখন বলি আমাদের দেশের অধিকাংশ মানুষই ফেতনাবাজের মধ্যে পড়ে আছে, তাহলে তো অনেক ভাই অনেক ধরনের বিভিন্ন ধরনের কথা বলবে এই আর কি। মোল্লা মুন্সি হাফেজকারী সবাই চড়াও হয়ে উঠবে আর কি, ঠিক আছে। আসলে আমরা প্রবা প্রবাসে এখানে সৌদি আরবে আমরা যেটা প্রবাসে যেটা দেখি হাজিরাটা কিন্তু সেরকমভাবে দেখতে পারে না। হ্যাঁ গাইস, আপনাদেরকে একটু ঘুরে দেখাইলাম যে আসলে ঈদের আমেজ বা কুরবানির আমেজ কী রকম হয় এরকমটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম মাত্র। তো আসলে ভিডিওটা কেমন হয়েছে এটা অবশ্যই জানাবেন। আসলে বাংলাদেশে বাংলাদেশে আমরা যেভাবে পালন করি ঈদ বা কুরবানি বলেন, ঈদুল ফিতর বলেন বা ঈদুল আজহা বলেন, আমরা যেভাবে পালন করি, কিন্তু এইভাবে কি কিন্তু সৌদিরা এইভাবে কি পালন করে প্রকৃতপক্ষে? আসলে আমরা বাংলাদেশের অধিকাংশ মানুষই ফেতনাবাজ, অধিকাংশ মানুষই ফেতনাবাজ। যদি এই কথাটা আমি এখন বলি, এখন মোল্লা মুন্সি হাফিজকারী কিন্তু চোরা হয়ে উঠবে, ও এ ধরনের কোন ধরনের কথা বলেন, হ্যান ত্যান হাবিজাবি বিভিন্ন ধরনের কথা কিন্তু বলে একদম। আমরা সত্যটা কিন্তু সত্যটা যদি বুঝতে হয়, আসলে সৌদিতে কিন্তু এমন একটা এমন ধরনের কোনো কার্যকলাপ নেই যে এটা করতে হবে বা বাধ্যতামূলক হ্যান ত্যান হাবিজাবি এ ধরনের কোনো কিছু নেই। সবাই ঈদের, আমরা কিন্তু ঈদের নামাজ পড়ছি কিন্তু ভোর ভোর চারটা পাঁচটার দিকে, চারটা পাঁচটার দিকে ভোর ভোরে ঈদের নামাজ শেষ। আর আমাদের বাংলাদেশের নামাজ হয় মোটামুটি নয়টা দশটা এগারোটা বারোটার দিকে, এই আর কি। আর এখানে জাস্ট টাইম পাঁচটা পাঁচটা তিরিশে পাঁচটা তিরিশেই নামাজ শেষ, সব শেষ, সবাই একদম হাজির, এই আর কি। আর বাংলাদেশে কি হয়, ওই দশ নয়টা দশটার দিকে নামাজ পড়ে ওই সবাই চলে গেল কুরবানি দিতে, ইয়াল্লাহ ভ্যাস আল্লাহু আকবার, এই আর কি অবস্থা। আসলে বাংলাদেশে আমরা যে পরিমাণে পশু জবাই করি, মানে পশু বধ করি, সৌদি আরবে আসলে তেমন একটা দেখলাম না, হয়তো বা কিছু কিছু জায়গায় আছে এরকম, তবে কিছু কিছু সৌদিয়ান যারা আছে কিছু কিছু দেয়, তারা কুরবানি দেয়। তবে বাংলাদেশের মানুষ কিছু কিছু মনে করে যে অধিকাংশে মোল্লারা এ এর এ মোল্লা এর বদনাম করে, এ মোল্লা এর বদনাম করে, এই জন্যই মনে করেন যে আমরা বিভিন্ন রকমের ফেতনাবাজের মধ্যে ঢুকে গেছি। তো আসলে অবশ্যই আপনারা অবশ্যই হাদিস কুরআন দেখে তারপরে আপনারা সঠিকভাবে কুরবানি দিতে সক্ষম হবেন। সবার প্রতি আমার অনুরোধ রইল, সবাই প্রবাসীদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। পবিত্র ঈদুল আজহার উপলক্ষে সবাইকে জানাই ঈদ মোবারক।